চট্টগ্রামের প্রাচীন ও সুপ্রতিষ্ঠিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে গাউসে জামান হুজুর কেবলা হজরত সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র উরস শরীফ। হাজারো আশেকান ও মুরিদানে কেরাম, দেশ বিদেশ থেকে আগত উলামায়ে কেরাম এবং আউলিয়ায়ে কামেলিনদের ভালোবাসায় মুখর হয়ে ওঠে পবিত্র এই মাহফিল। দিনভর ছিল খতমে কোরআন, মিলাদ, জিকির আজকার ও সালাতু সালামের আয়োজন। মাদ্রাসা প্রাঙ্গণ জুড়ে ছিল ভক্ত মুরিদানের ঢল।
এই বছর তেত্রিশতম উরুস মোবারক হচ্ছে, কারণ আমার খুঁজে তৈশব কেবলা বলছে যখন এইটার প্রতিষ্ঠা জামিয়া আহমদিয়া সুন্নিয়া প্রতিষ্ঠা করে সৈয়দ আব্বাস সিরিকুটি, তৈশব হুজুর কেবলার আব্বাজান উনি উনি বলেছিলেন মুঝে দেখনা হতো মাদ্রাসাকে দেখো, এবং তৈশব হুজুর কেবলা বলছে যে দিন কো বাঁচাও সাচ্চা আলাম তৈরি করো, কথা বলছে না। সুতরাং আমাদের সকল অলি আল্লাহ যারা আছে তারা শিক্ষা প্রতিষ্ঠানকে অনেক গুরুত্ব দিয়েছে।
বাংলাদেশের বাইরেও হুজুর কেবলার দরবার, সায়েন্স সিরিকোটের দরবারে ওরস ওরস মোবারক হচ্ছে। সৌদি আরব, ওমান, কাতার সব জায়গায়, বাংলাদেশের বাইরেও বাংলাদেশের প্রতি জেলা, ঢাকা রাজধানী সহ সব জায়গায় আমাদের ওরস, এই ওরস মোবারক উৎসব হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা সর্ব সর্বপ্রকার প্রস্তুত সম্পন্ন করেছি। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পীর ভাইয়েরা, গৌসে কমিটির ভাইরা, আশাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই এখানে সমবেত হয়েছেন। আজকের বিশ্বে যে পরিস্থিতি অবস্থা, মানুষের মধ্যে যে বিভাজন, মানুষের মধ্যে যে হানাহানি, সে হানাহানি এবং বিভাজনকে ঐক্যবদ্ধ করার জন্য আজকে এই জুলুসের পক্ষ থেকে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি। আমরা সবাই ভাই ভাই, সমাজের মধ্যে যে কোনো অস্থিরতা, যে কোনো বিভাজন আমরা মুছে দিতে চাই। আজকের এই উরুসের মোড়ের পক্ষ থেকে আমরা সমগ্র বিশ্ববাসীকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই আহ্বান জানাই, আমরা যাতে সম্প্রীতির মাধ্যমে ঐক্যতা ঐক্যবদ্ধভাবে আমরা সংগঠিত হয়ে ইসলামের খেদমত করব এবং বাংলাদেশের সাধারণ যে জনগণ আছে তাদের খেদমতে আমরা নিয়োজিত থাকব।
আগত অতিথিরা বলেন, হুজুর কেবলা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই ছিলেন সত্য, শান্তি আর সুন্নিয়তের প্রেরণাদাতা। তার ওরস মানেই আত্মশুদ্ধির এক মুবারক উপলক্ষ।
হাফেজকারী সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির, উনি কিন্তু এই জায়গা থেকে উনিশশো চুয়াত্তর সালে এটার সূচনা করেছিল জশ্নে জুলুস। হজরত তাহের শাহ হুজুর, ওনাকে দিয়ে আমি ভিত্তিপ্রস্তর করিয়েছিলাম। মহান রাব্বুল আলমিনের অসীম রহমতে প্রথম দিন থেকে কিন্তু আমরা এই হসপিটাল লাভে গিয়েছি, কখনো লস করিনি।
আঞ্জুমান কর্তৃক যে একশো আটটি মাদ্রাসা, এর পাশাপাশি অনেক হেফজখানা, মসজিদ এতিমখানা রয়েছে। এগুলো অবদান শুধু আমাদের নয়, আপনাদের সকলের। এগুলোর সংরক্ষণ এবং ধারক এবং বাহন হিসাবে কাজ করবেন আপনারা আগামীতে, আগামী প্রজন্ম।
মাহফিল শেষে পেশ করা হয় বিশেষ মোনাজাত।
দান করুন, হায়াতে তৈয়বা দান করুন।
মুরিদান ও আশেকানের কান্না জড়িত কণ্ঠে দোয়া করেন দেশ, জাতি ও উম্মতে মুসলিমার শান্তি ও কল্যাণের জন্য।
হুজুর কেবলে আলম, হুজুর কেবলে আলমের আওলাদ ফরজন্দের বাংলাদেশের তশরিফ আওয়ারের সিলসিলা তা কিয়ামত আপনি আবাদ রাখুন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শেফা দান করুন। বিশেষ করে আমাদের SP সাহেবের আম্মা জান অসুস্থ।
news desk, Dainik Azadi.